প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে জিআই তারের বেড়া বানানো মেশিন। আর এই মেশিনটা চালিয়ে কিন্তু প্রতিদিন আপনারা চাইলে 3 থেকে 4 হাজার টাকা আয় করতে পারবেন। সেটা কি নিয়মে আপনারা কাজ করবেন এবং কিভাবে কাজ করতে পারবেন সেই সম্পর্কে আজকে আপনাদের আমরা বলবো, এবং এই মেশিনের সাথে কি কি থাকছে এবং এই সেটের সাথে কি কি থাকবে সেটা আজকে আপনাদের দেখাবো। তো দর্শক বন্ধুরা, মূলত আমরা যে মেশিনটা দিচ্ছি আপনাদের, এটা হচ্ছে আপনার ডাবল বেল্টের মেশিন। এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা ডাবল পুলি আছে, ঠিক আছে? এখানে ডাবল পুলির মেশিন, এখানে দুইটা বেল্ট ব্যবহার করা যায়। তো অনেকে যে প্রশ্নটা আমাদের করেন যে দুইটা বেল্টকে একসাথে আমরা লাগিয়ে কাজ করবো কিনা, আসলে আপনারা যখন কাজ করবেন, এই যে বড় পুলিটা দেখতে পাচ্ছেন, এটাই যখন আপনারা লাগিয়ে কাজ করবেন তখন কিন্তু আপনার কাজটা একটু স্লো হবে, আর যখন ছোট বেল্টটাই লাগাবেন তখন কিন্তু কাজের স্পিডটা একটু বেড়ে যাবে। এই জন্য আপনারা যদি প্রথমত যারা নতুন আছেন, কাজ করার সময় বড় বেলটাই আপনারা কাজ করবেন, বড় পুলিটাই, তখন একটু আস্তে আস্তে তার বের হবে। আর যখন কাজ শিখে যাবেন তখন আপনারা ছোট পুলিটায় কাজ করবেন। এই জন্য সিঙ্গেল সিঙ্গেল বেল্ট আপনাকে ব্যবহার করতে হবে, একসাথে ডাবল বেল্ট লাগানো যাবে না। আর আমরা যে মোটরটা ব্যবহার করছি এটা হচ্ছে আপনার গাজী 2 হর্স পাওয়ারের মোটর। এগুলার আপনার 1 বছর ওয়ারেন্টি কার্ড আছে, এই যে এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড। তো এখানে কিন্তু আমরা কোনো সই করে দিচ্ছি না বা লিখে দিচ্ছি না কিছুই। এই যে দেখতে পাচ্ছেন, এই জায়গায় আপনারা ইচ্ছা মতন ডেট মেট আপনারা বসায় নিতে পারবেন। নিয়ে কিন্তু আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মোটরের কোনো ডিস্টার্ব দিলে আপনারা চেঞ্জ করে নিতে পারেন। আর আমাদের মেশিনের ডাবল এক্সেলেটার দেই আমরা, এটা হচ্ছে আপনার হাতে কাজ করতে পারবেন। এটা যখন আপনি টান দিবেন তখন কিন্তু আপনার ডাইসটা ঘুরবে। অনেকে আপনার প্রথম যখন নতুন নিয়ে যেয়ে আপনার এখানে যখন ডাইস লাগান, এই যে এই জায়গাটাতে ডাইস লাগাইতে হয়, এখানে যখন ডাইস লাগান তারপরে যখন মেশিন স্টার্ট করেন তখন কিন্তু ডাইসটা অটোমেটিক ঘুরতে থাকে। এটার জন্য অনেকে আমাদের প্রশ্ন করেন যে আসলে মেশিন স্টার্ট দেওয়ার পরেই মেশিন অটোমেটিক ঘোরে। আপনারা যখন তার দিবেন, যখন এখান দিয়ে তার যখন দিয়ে ডাইসের ভেতরে পেঁচাবেন তখন কিন্তু আর মেশিন স্টার্ট দিলে ঘুরবে না, তখন আপনি এই এক্সেলেটরটা ধরলেই কিন্তু তখন মেশিনটা ঘুরবে। আর এটা একদম সহজ একটা কাজ। আর এই বিষয় নিয়ে কিন্তু অনেকগুলো ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আমার রমজান ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেলে কিন্তু এই তারের বেড়া বানানো মেশিন সম্পর্কে অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা ওখানে ভিডিও দেখে যে কোনো সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। আর এই যে আমরা এখান দিয়ে যে পুলিশেরটা দেখতে পাচ্ছেন, এটার এখান দিয়ে প্রথমত তার ঢোকাইতে হয়। প্রথমে এখান দিয়ে তার দিয়ে এটার উপর দিয়ে দিয়ে এটার নিচ দিয়ে দিয়ে এটার উপর দিয়ে ডাইসের ভেতরে পাক দিয়ে তারপরে কিন্তু ছেড়ে দিতে হয়। আর এটা হচ্ছে পার এক্সেলেটার, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে এই নাটটার ভেতরে পার এক্সেলেটারটা লাগাইতে হয়। আর এখান থেকে ওই যে এই নাটটায় একটা কিলাস তার দিতে হয়। দেওয়ার পরে এটা যখন আপনারা পা দিয়ে কাজ করবেন তখন কিন্তু এই এক্সেলেটারটা ব্যবহার করতে পারবেন। আর যারা হাত দিয়ে করতে চান তারা হাত দিয়ে কিন্তু এই লিভারটা টানলেই কিন্তু আপনারা খুব সহজে কাজগুলা করতে পারবেন। আর মেশিনে আমরা সবকিছু আমরা নতুন জিনিস ব্যবহার করছি। এখানে গাজী 2 হর্স পাওয়ারের মোটর, একবারে ইনটেক মোটর। আমরা একদম কেবল বক্স ভেঙে এখানে আমরা সেট করে দিলাম। তাছাড়া সবকিছু আমাদের মেশিনের নতুন, আমরা সেকেন্ড হ্যান্ড কোনো কিছু আমাদের এই মেশিনগুলোতে আমরা ব্যবহার করি না। আমরা ডাবল বেল্ট দিয়ে দিচ্ছি সাথে। আর এই যে দেখতে পাচ্ছেন ফুজি প্লাস দুইটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার তারের মাথা মোড়ানোর জন্য। এখানে প্লাসের মাথায় গ্রুপ করা আছে, এটা দিয়ে আপনারা খুব সহজে হাত দিয়ে ধরে এভাবে ঘুরে ঘুরে কিন্তু আপনারা তারের মাথাগুলো আপনারা মোড়াই দিতে পারবেন। একটা সেলাই রেঞ্জ দিয়ে দিচ্ছি, এখানে সেলাই রেঞ্জের বেশি একটা কাজ নাই, শুধু দুইটা নাট খোলার জন্য একটা সেলাই রেঞ্জ আমরা দিয়ে দিচ্ছি। আর এই যে এই প্লাসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যান্টনের একটা প্লাস, 12 ইঞ্চি প্লাস। এই প্লাসটা দিয়ে আপনারা খুব সহজে মনে করেন 12 নাম্বার, 10 নাম্বার, 14 নাম্বার তার খুব সহজে কেটে ফেলতে পারবেন। আর দর্শক বন্ধুরা, যারা আমাদের ভিডিওটা দেখছেন, আপনাদের এই মেশিন যাদের আছে তারা যদি যে কোনো জিনিস মনে করেন আপনার একটা কাটিং প্লাস শর্ট আছে, আপনি খুঁজে পাচ্ছেন না, আমাদের কাছে অর্ডার দিতে পারেন। আপনার মাথা মোড়ানো প্লাস লাগবে তাও অর্ডার দিতে পারেন। এবং কি আপনার ডাইস লাগবে, যে কোনো সাইজের ডাইস আপনার প্রয়োজন, একটা ডাইস প্রয়োজন, তাও আমাদের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। মূল কথায় আসি এবার, আমরা মেশিনের সাথে ডাইস কয়টা দিচ্ছি। মেশিনের সাথে আমরা টোটালে 7টা ডাইস দিচ্ছি। এখানে 7টা সাইজের ডাইস আছে, 1 ইঞ্চি থেকে 4 ইঞ্চি পর্যন্ত 7টা সাইজের ডাইস এখানে আছে। আর প্রত্যেকটা ডাইসের কোয়ালিটি যদি আমি দেখাই, আপনার আমাদের ডাইসগুলো কি মোটা দিচ্ছি সেটা আপনারা দেখেন। আমাদের ডাইসগুলো কিন্তু অনেক পুরো পুরো ডাইস আমরা দিচ্ছি। এখানে প্রত্যেকটা ডাইস, আমি যেই ডাইসটাই আপনাদের দেখাবো সেটাই দেখেন, প্রত্যেকটা ডাইস কিন্তু আমরা উন্নত মানের মোটা পাইপ দিয়ে তৈরি করা, প্রত্যেকটা ডাইস কিন্তু আমরা মোটা পাইপ দিয়ে তৈরি করা ডাইসগুলো আপনাদেরকে দিচ্ছি। এবং প্রত্যেকটা ডাইস কিন্তু আমরা যেই মেশিনটা আপনাদেরকে দিচ্ছি সেই মেশিনে আমরা চেক দিয়ে দিচ্ছি। এই মেশিনটাতে আমরা এই ডাইসগুলো প্রত্যেকটা লাগাইছি এবং চেক দেওয়ার পরে যখন ঠিকঠাক তার বেরোচ্ছে তখনই আপনাদের দেওয়া হচ্ছে। আর মেশিনের সাথে আপনারা একটা স্ট্যান্ড পাবেন তার রাখার জন্য, ওইটা আমাদের ওই যে ফাঁকায় আছে, ওইটা নতুন রং করা, তো ওই জন্য এটা রোদের আমরা রাখছি। ওই স্ট্যান্ডটাও কিন্তু আপনারা এই মেশিনের সাথে পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, এই মেশিন যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসপ্লে উপরে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে মেশিন অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিনগুলো আমরা পাঠিয়ে থাকি। এই মেশিনটা এখন আমরা কুরিয়ার করে দিব। এই যে সব কমপ্লিট সেটিং, এখন আমরা এটা প্যাকেটিং করব। প্যাকেটিং করে যে ভাই আমাদেরকে অর্ডার করছে সেই উদ্দেশ্যে কিন্তু মেশিনটা এখনই আমরা পাঠাই দেবো কুরিয়ারে। চাইলে আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার করতে হলে ডিসপ্লে উপরে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে দিন। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনে আরেকটি যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি আবারও হাজির হব, সে প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।